আমার প্রশ্ন হলো, আমরা হজের সময় যারা বাংলাদেশ থেকে যাই, মক্কা মদিনাতে যে আমরা যে চল্লিশ পঁয়তাল্লিশ দিন থাকি, এই সময় যদি আমরা মসজিদে জামাতে নামাজ না পড়তে পারি, তাহলে কি আমরা সব নামাজগুলো কি কসর করে পড়বো? আর সেই ক্ষেত্রে কি আমরা আমাদের রাসূল যে ফজরের নামাজে দুই রাকাত সুন্নত এবং এশার নামাজে যে তিন রাকাত বেতর করতে, ওটাও কি ওটাও কি পড়বো, নাকি শুধু ফরজগুলো দুই রাকাত করে করে কসর করে পড়বো, এটা একটু বলবেন। আর আরেকটা প্রশ্ন হলো, আমরা যারা মহিলারা এখনো কখনো জামাতে নামাজ পড়িনি, সেক্ষেত্রে আমাদের জামাতে নামাজ পড়ার বিধানটা কি হবে একটু বলবেন? মানে আমরা ইমামের পিছনে কি কি বলবো আর কি কি বলবো না, এটা একটু বলবেন।
হজে যখন আমরা যাব, হজের সফরে চল্লিশ পাঁচচল্লিশ দিনের এই সময়টাতে আমরা মুসাফির থাকবো নাকি মুকিম থাকবো? হানাফি থট অনুযায়ী বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ হানাফি থট ফলো করে থাকেন। হানাফি মাযহাব অনুপাতে পনেরো দিন বা তার বেশি নিয়ত করলে মানুষ মুসাফির হিসাবে গণ্য হয়। সেই হিসাবে আপনি মক্কা বা মদিনা পনেরো দিনের বেশি যে কোনো জায়গায় থাকার নিয়ত করেছেন, যারা পঁয়ত্রিশ চল্লিশ দিন থাকছেন তারা ডেফিনেটলি কোথাও বিশ দিন আঠারো দিন এরকম নিয়ত করেন। তো আপনার প্যাকেজ যদি পনেরো দিনের বেশি থাকার নিয়ত থাকে তাহলে আপনি মুকিম হিসাবে গণ্য হবেন। আপনার পাঁচ ওয়াক্ত সালাত একা একা পড়লেও আপনার পুরো নামাজ প্রযোজ্য হবে, আপনার কসর প্রযোজ্য হবে না। যদি এক্ষেত্রে ইবনে উসাইমিন বিন বাজ সৌদি আরব উলামা ইকরাম অনেকের মত হলো যে কোথাও আসলে স্থায়ীভাবে বসবাস নিয়ত করলে পনেরো দিন বিশ দিন থাকলেও মানুষ মুসাফির হিসাবেই গণ্য হয়, এটি আরেকটি মত। আচ্ছা, এখন কথা হলো যে আপনি যখন হোটেলে সালাত আদায় করবেন তখন আপনি কি করবেন? তো বললাম যে আপনি পনেরো দিন বেশি নিয়ত করলে আপনি পুরো নামাজ পড়বেন, পনেরো দিন বেশি থাকার নিয়ত করলে পুরো নামাজ পড়বেন, হোটেলে পড়েন আর মসজিদে পড়েন, একাকী পড়লে। আর জামাতে যখন পড়বেন তখন সর্বাবস্থায় আপনি ইমাম সাহেবের অনুসরণ করে পুরো নামাজই আপনি আদায় করবেন, যেহেতু সেখানকার ইমাম স্থানীয়, অতএব তার পেছনে ফুল নামাজটাই পড়বেন, কসর করবেন না। আপনি জানতে চেয়েছেন যে আপনারা মেয়েরা যেহেতু জামাতে সালাত পড়তে অভ্যস্ত নন, তো সেখানে কিভাবে আপনারা সালাত আদায় করবেন? এর উত্তর হলো যে বিশেষ কোনো প্রক্রিয়া নেই, আপনি নিজের সালাত যেভাবে আদায় করতেন শুধুমাত্র ইমামের অনুসরণ করে করে সেই কাজগুলো করবেন, ইমামের পরে পরে করবেন, বাস এভাবে আপনি সালাত আদায় করবেন। তবে এখানে বলা বাহুল্য যে আমরা যারা হজে যাই মা বোনরা, অনেকে আমরা শুধু সালাত আদায় করবার জন্য হোটেল অনেক দূরে থাকলেও আমরা হারামে আসি, উদ্দেশ্য যে একে এক এক রাকাতে এক লাখ রাকাতে সওয়াব পাওয়া, এক রাকাতে এক লাখ হাজার রাকাতে সওয়াব পাওয়া।
একটা সবটা বেশি পাওয়া যায়।
তো এই ক্ষেত্রে আমাদের মনে রাখা দরকার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা রয়েছে অবয়ুতুহুন্না খায়রুল্লাহন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর বান্দিরা, আল্লাহর মেয়েরা, আল্লাহর আল্লাহর বান্দিরা তারা যদি মসজিদে আসতে চায় তাদেরকে তোমরা বাধা দিও না, তবে তাদের জন্য তাদের ঘরে ফরজ নামাজগুলো পড়া উত্তম। হ্যাঁ, মক্কাতে একটা বিষয় আছে যে আপনি যখন হারামে আসবেন আপনার নিয়ত যদি থাকে তওয়াফ করা, তো তওয়াফ করার পাশাপাশি আপনি নামাজগুলো জামাতের সাথে পড়বেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর আপনি আপনার হোটেলে আদায় করলেও এক রাকাতে এক লাখ টাকা সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা।